মন পিঞ্জিরায় বান্ধাসে তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বান্ধাসে তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। এইটাই। তুমি যা বলবা সব কথা রাখবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি আসলে জানি না তাদের এত ভালো লাগে। আমি আমি নিজেও বুঝতে পারি না যে এই গানটা আমি যখন ছাড়ছি যে এত এইভাবে ভিউ হবে আর মানুষ এভাবে দেখবে। আমি প্রথমেই বললাম যে সৃষ্টিকর্তার ভালো আশীর্বাদ আর আমার এই দর্শক শ্রোতার ভালোবাসা থেকে আমার এই গানগুলা এত ভিউ হওয়া, তাছাড়া আমি আসলে বলতে পারবো না, জানি না। আচ্ছা, একটা গান আছে সোনা পাখি, শুধু তোরই গাইতে হবে, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি, শুধু তোরই জন্য কাঁদে মন সোনা পাখি। সেম আরেকটা চ্যানেল আরেকটা চ্যানেলের গান আছে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকে, তোমায় ছাড়া কেমন করে থাকে, তুমি আমার জান বলেই তো জান বলে ডাকে। আমি কোয়ালিটি আমার গান, শিল্পী বিশ্বাস মিউজিকে গিয়ে আপনি দেখবেন আমার গানের কোয়ালিটি। আর ভালো সবসময়ের জন্যই ভালো, খারাপ সবসময়ের জন্য খারাপ। একটা খারাপ গান ভিউ হচ্ছে কিন্তু ওইটা আবার আস্তে আস্তে স্টপ হয়ে যাচ্ছে। আমি মনে করি যে ভালোর সবসময় ভালো থাকবে। দেখেন, সবসময় ভালো জিনিস সবসময় ভালো লাগে। গান একটা প্ল্যাটফর্মে ছাড়লে অনেক সময় দেখা যায় চারশো পাঁচশো ভিউ হয় না, সেখান থেকে আমাকে আমার গানগুলি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এটা দর্শক শ্রোতাদের ভালোবাসা আর আমার সৃষ্টিকর্তার ভালোবাসা, এই ভালোবাসার জন্যই আজকে আমি শিল্পী বিশ্বাস এখানে আসতে পারছি। আমি আমার এই বাংলা গান, ফোক গানকে সমৃদ্ধ করে পাশ্চাত্যে একদম নিয়ে যেতে চাই, আমার Bangladesh কে প্রেজেন্ট করতে চাই যে Bangladesh এ মা মাটির দেশ, এই গানগুলো তারা শুনছে, তারা শুনবে।